আসসালামু আলাইকুম। আর একটি সরকারি চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা হলো কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি গাজীপুর। আজকের চাকরি সম্পর্কে একটু তথ্য জেনে আসি। কারা কারা চাকরিটি পাবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বয়স সীমা কত এবং কত টাকা বেতন, আজকে পদ সম্পর্কে কিন্তু সবকিছু মিলে আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। চলেন আজকের ভিডিও সম্পর্কে একটু আলোচনা করি। আচ্ছা, শুরুতে আমরা যদি এখানে দেখি পদের নাম বিলিং সহকারী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে দৈনিক মজুরি ভিত্তিক মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। আচ্ছা, পদের সংখ্যা কিন্তু তিনটি, সংখ্যা কম বেশি হতে পারে। 2 তারিখ 6 মাস 2024 খ্রিস্টাব্দ, অনূর্ধ্ব 18 সর্বনিম্ন বয়স এবং সর্বোচ্চ বয়স কিন্তু 30 হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা SSC বা সমমান ও SHSC বা সমান উভয় পরীক্ষায় GPA 5 এর মধ্যে ন্যূনতম 3 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর কম্পিউটার ও গণিত সহ বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীর কম্পিউটার বাংলা ইংরেজিতে মিনিটে 30 শব্দে টাইপ করতে সক্ষম হতে হবে। কম্পিউটার না জানলে আবেদন করার প্রয়োজন কিন্তু নাই। আচ্ছা, মজুরি প্রথম মানে প্রতিদিন কিন্তু 800 টাকা করে মজুরি হবে প্রতিদিন, এবং প্রতিদিন কিন্তু 30টা দিনে কিন্তু কাজটি আপনারা করতে পারবেন। আচ্ছা, যেটা হলো কিন্তু গাজীপুর কয়েকটা ইউনিয়ন মিলে কিন্তু এই চাকরিটা দিতেছে পল্লী বিদ্যুৎ। চলেন আজকের চাকরির দ্বিতীয় পার্টটা আমরা একটু দেখে আসি। দ্বিতীয় পার্ট সম্পর্কে পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা কিন্তু 3টি, বয়স সীমা সর্বনিম্ন 18, সর্বোচ্চ কিন্তু 30। তবে মুক্তিযোদ্ধা কোটায় ক্ষেত্রে সর্বোচ্চ বয়স কিন্তু 30 হতে পারে। বেতন সম্পর্কে যদি আমরা একটু বলি, স্কেল কিন্তু সর্বনিম্ন 15,500 টাকা, সর্বোচ্চ 39,170 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে যদি আমরা একটু বলি, SSC অথবা সমান পাস, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম শরীরের গঠন ও স্বাস্থ্যের অধিকার সহ ব্যক্তিগত সম্পূর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। উল্লিখিত প্রার্থীদের শুধুমাত্র বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কাম কেয়ারটেকার পদ সংখ্যা কিন্তু একটি, বয়স সীমা সর্বনিম্ন 18, সর্বোচ্চ কিন্তু 30 বছর হতে হবে।
শিক্ষাগত যোগ্যতা যদি একটু বলি, পিএসসি, SSC সমানের পরীক্ষায় সনদপত্র নির্বাচিত হবে। বেতন স্কেল কিন্তু সর্বনিম্ন 15,500 টাকা, সর্বোচ্চ 39,170 টাকা। তো এর ভিতরে বাড়ি ভাড়া, চিকিৎসা সেবক সব কিন্তু এর ভিতরেই। প্রার্থীর যোগ্যতা সম্পর্কে যদি একটু বলি, SSC সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিদের অধিকারী হতে হবে, রান্নার কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে, সব ধরনের <clears throat> দেশীয় পশ্চিমা খাবারের রান্না করার বাস্তবতা অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন: বাগেরহাট, বান্দরবান, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গোপালগঞ্জ, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, মাগুরা, মেহেরপুর, মুন্সিগঞ্জ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, নোয়াখালী, পাবনা, দিনাজপুর, রাঙ্গামাটি, শরীয়তপুর, শেরপুর। এই জেলার কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। চাকরির ধরন সম্পর্কে যদি আমরা একটু বলি, চাকরির ধরন কিন্তু সরকারি চাকরি। আবেদনের শেষ তারিখ 20শে মে ও 2024 সাল কিন্তু আবেদনটি করতে হবে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, ডায়াগো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আমি যেটা সাজেস্ট করবো আপনাদের, আপনার নিকটবর্তী যেখানে কম্পিউটার দোকানে আবেদন করে সেইখানে গিয়ে কিন্তু আবেদন তাদের কাছে বললে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে এবং সেটাই সব থেকে ভালো হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।